সাম্প্রতিক নিম্নচাপের বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে আরামবাগ মহকুমার বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। আর তারপর থেকেই বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ দুর্গত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। প্রতিদিনই কোনো না কোনো জায়গায় গিয়ে ত্রিপল ও শুকনো খাবার তুলে দিচ্ছেন। শনিবারও তিনি পুরশুড়ার বিধানসভার অন্তর্গত খানাকুলের রামমোহন, তাঁতিশাল ইত্যাদি এলাকায় দুর্গতদের ত্রিপল উপহার দিলেন। এলাকার কংক্রিটের ব্রিজ মেরামতির ব্যাপারেও তিনি উদ্যোগ নেবেন বলে জানান। যদিও তৃণমূলের দাবি, বিধায়ক হওয়ার পর থেকে বিমানবাবুকে ওই এলাকায় দেখা যায়নি। এখন আবার দুটো ত্রিপল নিয়ে রাজনীতি করতে এসেছেন। পারলে এলাকায় একটি কংক্রিটের ব্রিজ তৈরি করে দিন। পাল্টা জবাব দিলেন বিজেপির স্থানীয় নেতৃত্ব। তাদের বক্তব্য, তৃণমূল চুরি করতেই ব্যস্ত, তাই তারা ওনাকে দেখতে পাননি। উনি নিয়মিতই এলাকায় আসেন এবং সাধারণ মানুষের খোঁজ খবর রাখেন।
আজকে রামমোহন 1, রামমোহন 2 এবং তাঁতিশাল তিনটে জিপিতে বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কিছু ত্রিপলের ব্যবস্থা করেছিলাম। সেই ত্রিপলগুলো এনে ওনাদের হাতে তুলে দিলাম। আগামী দিনে এই পঞ্চায়েতগুলোতে বিশেষ করে এই রাজ্য সরকারের তরফ থেকে কোনোভাবে কোনো ব্যবস্থা করা হয়নি। বিডিওতে যেই সংখ্যক টারপলিন এবং শুকনো খাবার আসছে, সেটা তৃণমূল কংগ্রেসের যারা আছে, যে পঞ্চায়েতগুলো আছে বা সদস্য আছে বা নেতা আছে, তারা সেইগুলো নিয়েই ব্যস্ত। এই নিয়ে আমরা গতকাল এসডিওর কাছে অভিযোগ জানিয়েছিলাম। উনি আশ্বাস দিয়েছেন যে কিছু ব্যবস্থা হবে এবং সুরাহা হবে, দেখা যাক কী হয়। তো আমরা যতটা পারছি প্রত্যেকটা পঞ্চায়েতে গিয়ে গিয়ে পঞ্চায়েতে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আজকে এই তিনটে পঞ্চায়েতে টোটাল 110 জন বন্যা দুর্গত মানুষকে তিরপল দিয়ে সহযোগিতা করব। এখানে একটা ব্রিজের অবস্থা খারাপ আছে, দেখে গেলাম। ব্রিজটা বানানোর কাজ শুরু করবার জন্য এমএলএ ল্যাড থেকে যেটা সম্ভব সেটা করার চেষ্টা করব। বাকি এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর কাজ পুরো জেলা জুড়ে করছি, পুরশুড়া বিধানসভা থেকে করছি।
জীবন ঝুঁকি নিয়ে নৌকো পারাপার হচ্ছে স্কুলের ছাত্রীরা।
দেখে এলাম, এই ব্যবস্থা হবে।
এই নিয়ে কি কোনো ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা হবে, ব্যবস্থা। দেখে গেলাম, কন্ট্রাক্টরকে দিয়ে এস্টিমেট করাই, করে ফেলি, কাজ বার করার চেষ্টা।
দেখুন, একটা কথা বলি আমি, 21-এ বিধানসভায় বিমানবাবুকে আমরা দেখেছিলাম ভোট প্রচারেতে। ওনাকে পুরশুড়াবাসী ভোট দিয়ে এমএলএ করিয়েছেন। তারপর থেকে ওনাকে এলাকায় দেখা যায় না। আজ এই বন্যা দুর্যোগেতে দুটো থেকে চারটে তিরপল নিয়ে এসে আমাদের রামমোহন টুয়েতে তিরপল বন্টন করছে। দু চারটে তিরপল নিয়ে উনি রাজনীতি করতে এসছে। তাই পুরশুড়ার মানুষ 21-এ যে ভুলটা করে 26 সালে সেই ভুলটা করবে না কো। উনি হচ্ছে কেন্দ্রের নেতা, ওনাকে এখন থেকেই পুটলি বাঁধতে মানতে হবে, কেননা ওনাকে 26 সালে পুরশুড়াবাসী ওনাকে এখান থেকে বিদায় দিবে। তাই উনি দুখানা চারখানা তিরপল নিয়ে এসে তিরপল রাজনীতি আর চলবে না কো। আমাদের সেকান্দাপুর স্কুল যে আছে, স্কুলের পাশে যে আমাদের যে নদী আছে, সে নদীর আমরা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে একটা নৌকার ব্যবস্থা করে দিয়েছি। উনি একটা বিধায়ক হয়ে একটা কংক্রিটের ব্রিজ নির্মাণ করার ওনার ক্ষমতা নেই, করে দিক। উনি যদি সাধারণ মানুষের জন্য যদি ভাবে, একটা কংক্রিটের ব্রিজ করে দিক না উনি। আজ 21 সাল থেকে 24 সাল পর্যন্ত পুরশুড়াবাসীর জন্য কী ডেভেলপমেন্টের কাজ করেছে? কিছু কোনো কাজ করেছে? না কংক্রিটের রাস্তা, না কোনো লাইট, না কোনো কিছু। তা কিসের বিধায়ক উনি? মানুষের যে পাশে থাকতে পারে না গো, সে কিসের বিধায়ক? উনি কাজ করুক না, কি কাজ করেছে? কোনো কিছু কাজ করে না গো। তাই আমরা পুরশুড়াবাসী ওনাকে 26 সালে এখান থেকে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এবারেতে লোকসভা ভোটেতে মানুষ জনগণ দু হাত ভরে ভোট দিয়েছিল, মিতালি বাগ জয়লাভ করেছিল। তার হচ্ছে রেজাল্ট এটা আমরা 24-এ পেয়ে গেছি। 26-এ বিজেপি বলে আর কিছু থাকবে না গো পশ্চিমবাংলাতে। 26-এ বিজেপি শেষ।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়?
আমার পরিচয় রামমোহন দুই অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম শেখ আজেনুর আলী।
তৃণমূলের কালচারটাই ওই, ঠিক আছে? ওদের খেয়ে দেয়ে কাজ নেই, শুধু চুরি ছাড়া তো আর কোথাও কাজ নেই। এই ডাল চুরি, চাল চুরি, তিরপল চুরি, ওদের চুরি ছাড়া আর কাজ নেই প্রথম পারে। আর কে কি বললো, ও আমাদের বিধায়ক বিমানদা ওসব কিছু মন মাইন্ড করে নেই বা মনেও করে নেই।
বিধায়ককে নাকি দেখতে পাওয়া যায়নি এলাকায়, অভিযোগ করছে।
না না, ওদের চোখে মানে আওসা হয়ে গেছে, ওরা চোখ তো কানা, তো চুরি করে করে চোখ কানা হয়ে গেছে ওদের, ঠিক আছে? ওদের চোখে আওসা করে গেছে। আমার প্রায় আসে বিমানদা, প্রায় আসে আমাদের এখানে।
আজকে কী কী প্রোগ্রাম ছিল বিমানদার?
আজকে হয়তো তিরপল নিয়ে এসেছিলো কিছু, ওই তিরপল দেওয়া হলো রামমোহন টু পঞ্চায়েতে, তাঁতিশাল পঞ্চায়েতে, এবারে খানা খুলে গেল, 1 নম্বর 2 নম্বরে যাবে।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়?
আমি বুথ প্রেসিডেন্ট,
কত নম্বর বুথ কোথায়?
238 নম্বর বুথ, মাঝপুর 238 নম্বর বুথ।
ধন্যবাদ দাদা, আপনার নাম?
জ্যোতিষ রায়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।